আমাদের পাত্রী এইচএসসি সম্পন্ন করে পাত্রী শরীয়তপুরের স্থানীয় বাসিন্দা। তিনি তার পরিবারের সাথেই শরীয়তপুরে বসবাস করছেন। বিপত্নিক অথবা তালাকপ্রাপ্ত পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। আসসালামু আলাইকুম। শরীয়তপুরে বসবাসকারী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি সীমা। আমাদের আজকের পাত্রী মুন্নি আক্তার সাথী, তার I D number one two three four five two. তার বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এ বি পজিটিভ। আমাদের পাত্রী এইচএসসি সম্পন্ন করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি ডিভোর্স। তার পূর্বের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। আমাদের পাত্রী শরীয়তপুরের স্থানীয় বাসিন্দা। তিনি তার পরিবারের সাথেই শরীয়তপুরে বসবাস করছেন। তার পরিবারে দুই ভাই এবং দুই বোন রয়েছে, তারা বিবাহিত। চলুন আমরা জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে আঠাশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট থেকে তার উপরে। বিপত্নিক অথবা তালাকপ্রাপ্ত পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর বায়োডাটাটি পছন্দ করছেন তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে আমাদের পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, অথবা আমাদের পেজে দেওয়া আমাদের অফিসের ঠিকানাটিতে সরাসরি চলে আসতে পারেন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।